বুধবার বিকেল 4টা নাগাদ ওবিসি নিয়ে হয়রানির পাশাপাশি SIR এ হয়রানি নিয়ে মাথাভাঙ্গা মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান। এদিন এই স্মারকলিপি প্রদান করা হয় মাথাভাঙ্গা মহকুমা শাসককে নস্যশেখ উন্নয়ন পরিষদের তরফে। এদিন স্মারকলিপি প্রদানে মাথাভাঙ্গা মহকুমার তিনটি ব্লক থেকে সংগঠনের নেতৃত্বদের পাশাপাশি সদস্যরা উপস্থিত ছিলেন।
মাথাভাঙা এসডিও সাহেবের কাছে আমরা একটা ডেপুটেশন দিলাম দুটো এজেন্ডাকে সামনে রেখে। এক হলো, আমাদের ওবিসি নিয়ে যথেষ্ট হয়রানির অভিযোগ আছে মাথাভাঙা এসডিওতে। ওবিসি রিভ্যালিডেশনের ক্ষেত্রে এবং নতুন ওবিসি পাওয়ার ক্ষেত্রে প্রচুর ছেলে মেয়েদেরকে হয়রানি করা হচ্ছে। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের মামলা হয়েছে, তার আগে হাইকোর্ট মামলা হয়েছে। ওবিসিভুক্ত ছেলেমেয়েরা তারা বহুত চাকরি থেকে বঞ্চিত হয়ে গেছে, তাদের এডমিশন, লেখাপড়া থেকে বঞ্চিত হয়ে গেছে। এখন আর কোনো সেই জটিলতা নেই, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। তারপরেও সেই সার্টিফিকেট পেতে অনেকের হয়রানি, অনেকের পেরেশানি হচ্ছে এবং নতুন সার্টিফিকেটের ক্ষেত্রেও হয়রানি হচ্ছে। যাতে সেটা না হয়, যাতে সহানুভূতির সঙ্গে সেটা দেখা হয় এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যাতে দেওয়া হয়, সে ব্যাপারে এসডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, বিসিডব্লিউ সাহেবও ছিলেন। তা আমরা আমাদের কথা বললাম, খুব আশ্বস্ত করলেন যাতে তাড়াতাড়ি দেয়। আর কারণ ওবিসি এ ভুক্ত তো নস্য শেখ কমিউনিটি আগেও ছিল, এখনও। শুধু নস্য শেখ বলে নয়, যারাই ওবিসি ভুক্ত আছে প্রত্যেকের ব্যাপার যেন আন্তরিকতার সঙ্গে দেখা হয়, আমরা এটা জানালাম। 2 নম্বর যেটা সমস্যা, বার্নিং প্রবলেম এই মুহূর্তে বাংলার, সেটা হলো SIR। SIR এর ম্যাপিং হয়ে গেছে, যারা SIR এর লিস্ট বের হয়ে গেছে, যারা নথিভুক্ত হয়ে গেছে, তাদেরকেও লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে একটা টার্ম ইউজ করে এখন নতুন করে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে। এই কথাটা, এই টার্মটা বিহারেও ছিল না, যেটা এখন হচ্ছে। স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইলেকশন কমিশনার বিজেপির হয়ে কাজ করছে এবং বাংলার থেকে যাতে প্রচুর মানুষের নাম বাদ দেওয়া যায়। এখন প্রবীণ প্রবীণ মানুষকে দাঁড় করাচ্ছে, শুধু বাংলা নয়, ভারতবর্ষের সব জায়গায়। অমর্ত্য সেনের মতো মানুষকে যেহেতু লাইনে দাঁড়াতে হচ্ছে, সেখানে আমরা তো সাধারণ মানুষ, তবুও আমরা তো আর চিফ ইলেকশন কমিশনারকে সবসময় পাবো না, এসডিওকে হাতের কাছে পেলাম, বললাম যে আপনি এই আরও, অতএব এই যতগুলো হেয়ারিং হচ্ছে, হেয়ারিংয়ের নোটিফিকেশন হচ্ছে, আপনার আন্ডারেই হচ্ছে মাথাভাঙায়, আপনি আন্তরিকতার সঙ্গে দেখুন। খুব সামান্য সামান্য কারণে নামের স্পেলিং, একটা এন কেন এখানে বেশি, এখানে কেন কম, রয় বানান ROY আর একখানে RAY, অতএব লোক আলাদা, মিয়া MIAY, MIAY, MIYA, MIAH, এরকম কেন? তার জন্য প্রবীণ লোকদেরকে দাঁড় করানো হচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয়। আমরা সাব ডিভিশনাল অফিসারকে বললাম যে এটা আন্তরিকতার সঙ্গে দেখুন, যাতে করে এই ইলেকশন কমিশনের যে অসৎ উদ্দেশ্য, সেইটাকে বাস্তবায়িত না হয়, এর আঁচ যেন সাধারণ মানুষের মধ্যে না পড়ে। আমাদের এতদ এলাকার মানুষ বেশিরভাগ গরিব মানুষ, অশিক্ষিত মানুষ, অর্ধশিক্ষিত মানুষ, সবার কাগজ প্রপারলি নেই, তারা সারা জীবন ভোট দিয়ে আসতেছে, প্রবীণ হয়ে গেছে, অনেকের মা বাবা এখানে নেই কিন্তু তারা জীবিত আছে, তাদের বাবা মার কবর বা শ্মশানে এখানেই ঠাঁই পেয়েছে, সেই মানুষগুলোকে লাইনে দাঁড় করানো হচ্ছে। আমরা তীব্র ধিক্কার জানাই ইলেকশন কমিশনারকে, সেই সাথে এসডিও সাহেবকে বললাম যে আপনার যে সাবডিভিশনাল জোন, তার মধ্যে যে মানুষগুলো আছে, নাগরিকরা রয়েছেন, তারা যেন এই অশান্তির মধ্যে তীব্রভাবে না পড়ে, আপনি আন্তরিকতার সঙ্গে দেখবেন। উনি বলছেন আমরা অফিসারকে গাইডলাইন দিয়েছি, তারা আন্তরিকতার সঙ্গে কাজ করছে। এইটুকু কথা হলো। মূলত এই ওবিসি সরলীকরণ, সে নতুন ওবিসি হোক বা রিভ্যালিডেশন হোক, আর SIR এর ক্ষেত্রে যে হয়রানি সেটা বন্ধের পরিপ্রেক্ষিতে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি।
আপনার নামটা?
আমি আমিনাল হক, নস্যশেখ উন্নয়ন পরিষদ সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক এবং সরকারের দেওয়া ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান। আমার সঙ্গে জেলার সভাপতি আছে সাজ্জাদ হোসেন আহমেদ, বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার। জেলার সহসভাপতি আছেন মাথাভাঙার মানুষ হবিবর রহমান সাহেব, মাথাভাঙা 2 এর প্রেসিডেন্ট সাহেব আছেন আবুল খায়ের সাহেব, সেক্রেটারি সাহেব আসছেন, আমাদের ভাইয়ের নাম হলো নজরুল ভাই, এবং অনেকেই এসছেন। আমাদের মাস্টার কাউসার সাহেব আসছেন, মাথাভাঙা 2 এর ভাইস প্রেসিডেন্ট সাহেব। এইরকম করে মিলেমিশে সবাই মানে সাব ডিভিশন, মাথাভাঙা সাব ডিভিশনের তিনটা যে ব্লক, সেই তিনটা ব্লকেরই দায়িত্বশীল ভাইরা আসছে।